এই কোর কমিটির চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়া হলো এমডি কামাল উদ্দিনকে, কারণ তিনি অনেক পুরাতন তৃণমূল কংগ্রেসের সৈনিক বলেই তাকে এই দায়িত্বভার তুলে দেওয়া ছিল। এর আগে দায়িত্ব ছিল চার নং জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি জাহিদুল রহমানের কাছে।
নতুন করে একটা কোর কমিটি ঘোষণা হলো এবং চেয়ারম্যান ঘোষণা হলো এবং উপপ্রধানের নাম এখানে মানে ঘোষণা হলো যে পঞ্চায়েত উনি চালাবেন এবং মানে কনভেনার মইন ইয়েকে জিয়াউল সাহেবকে ঘোষণা করলেন। এখন কোনো অসুবিধা হবে না। এখন সবাই আমরা মিলে যারা মানে একটু একটু বিভ্রান্তি ছিল সবাই আমরা এক জায়গায় হয়ে এখন সুজালিতে দুই হাজার ছাব্বিশে যতগুলো ভোট টিএমসির আমার পঁচিশ হাজার আছে, পঁচিশ হাজারের মধ্যে এক পার্সেন্ট বাদ দিয়ে সবাই আমরা।